সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের খাল, বিল, নদী বা যে কোনো আকারের জলাশয়ে সবুজ পাতার যেই কচুরিপানা দেখা যায় সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব। কচুরিপানা একটি দ্রুত বর্ধনশীল জলজ উদ্ভিদ যা দ্রুত বংশবিস্তারের মাধ্যমে নদী নালা ও জলভূমি ভরাট করে, নৌ চলাচলের বাধা সৃষ্টি করে। এর কাণ্ডে বায়ু কুঠুরি থাকায় এটি পানিতে ভাসে পাতায় এবং সাথে বেগুনি কালো রঙের মূল থাকে।
স্পঞ্জি
বাংলাদেশে এটি একটি আগাছা হিসেবে পরিচিত এবং গবাদি পশুর খাদ্য, জৈব সার ও ত্বকের জন্য উপকারী উপাদান হিসেবে ব্যবহৃত হয়। কচুরি পানার কাণ্ডে থাকা বায়ু কুঠুরির কারণে এটি পানিতে ভাসে। আকর্ষণীয় ফুল। একটি পুষ্পবৃন্ত থেকে আট থেকে পনেরোটি দৃষ্টিনন্দিত বেগুনি সাদা রঙের ফুল ফোটে। এটি খুব অল্প সময়ে দ্রুত বংশ বৃদ্ধি করে এবং নদী নালা ও জলাশয় ভরে ফেলে। গবাদি পশুর খাদ্য। কচুরিপানা গবাদি পশুর জন্য একটি ভালো খাদ্য। জৈব সার। কচুরিপানা থেকে জৈব সার তৈরি করা যায়। কৃষিকাজ। ভূমিহীন কৃষকরা কচুরিপানা স্তূপ ব্যবহার করে কৃষিকাজ করতে পারে, যেমন শাকসবজি ফলানো যায়। প্রসাধনী হিসেবে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন কালো দাগ ও রোদে পোড়া ভাব কমাতে এর রস ফেস প্যাক হিসেবে ব্যবহার করা হয়।